হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সোফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদ্সার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারে আছে দিশা সবুজ ঘাসের বেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কথাই ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিটি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বনলতা সেন বনলতা বনলতা সেন